দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ডিটুয়া ক্রমশ শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ঝড়ের প্রভাবে সাগর উত্তাল হয়ে উঠেছে, বাড়ছে বাতাসের গতিবেগও। পরিস্থিতি বিবেচনায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সন্ধ্যা ৬টায় জারি করা বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঘূর্ণিঝড় ডিটুয়া বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। দুপুর ১২টার হিসাব অনুযায়ী ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল চট্টগ্রাম বন্দর থেকে ১৮৬৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার থেকে ১৮১৫ কিলোমিটার, মংলা থেকে ১৭৩০ কিলোমিটার এবং পায়রা বন্দর থেকে ১৭৩৫ কিলোমিটার দূরে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৮ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার, যা দমকা বা ঝড়ো হাওয়ার আকারে ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া বিভাগ বলছে, সাগর অস্থিরতা অব্যাহত থাকায় ৪টি সমুদ্র বন্দরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেতে থাকতে হবে। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।